হ্যাঁ, এই রোডটা
তাও যে রাস্তা করছে বুঝতে পারতেছি।
হ্যাঁ,
একসময় তো আমরা গেছি, এই রাস্তা খারাপ ছিল, কাঁচা রাস্তা ছিল।
এই কর্ণজোড়া আইতে এই পড়ালে একদিন সারাদিন লাগছে।
হ্যাঁ,
সকালে মেলা দিতে। এই রাস্তা কাঁচা রোড আছে, আইডা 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 উঠে আর লাগছে।
খুবই সীমান্ত এবং পাহাড়ি অঞ্চল প্রায় ব্রহ্মপুত্র নদী অববাহিকা।
এটা তো সদাগর বাড়ি।
এটা কি সদাগর বাড়ি?
হ্যাঁ, সদাগর বাড়ি।
আমরা অতিক্রম করছি সদাগর বাড়ি এই অঞ্চলটা। হচ্ছে কি যাইব?
হ্যাঁ, সিঙ্গেল দিছে। আর ধর দেখ সিঙ্গেল দেয়।
কষ্ট হইব তো?
না, কষ্ট হইলে এটা দিয়ে দিব।
আজকের এই সিএনজি যুগে আমাদের যাত্রা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা দুর্গম একটি এলাকা, পাহাড়ি অঞ্চল, সীমান্তবর্তী এলাকা। বিশেষ করে যে কয়টা নদী আছে বাংলাদেশের ভিতরে, তাদের ভিতরে একটা হলো ব্রহ্মপুত্র নদ। এই অংশটা ব্রহ্মপুত্র নদের খুব কাছাকাছি এবং এখানে বেলে মাটি, খুব উঁচু নিচু এই অঞ্চলটা। যোগাযোগ ব্যবস্থা একসময় খুব চরম ভোগান্তিতে থাকলেও বর্তমান সময়ে রাস্তাঘাটের উন্নতি হওয়ায় ছোটখাটো যানবাহনে এই অঞ্চলে এখন যাত্রীরা যাতায়াত করতে পারে। বিশেষ করে এই অঞ্চলটা একসময় একেবারে দারিদ্র সীমার নিচে বসবাস ছিল।
রাস্তাঘাটের উন্নতি হওয়ায় এই অঞ্চলে কৃষকরা তাদের কৃষি উৎপাদিত ফসল বর্তমান সময়ে বাজারজাত করে কৃষকরা সুবিধা পাচ্ছে। এছাড়াও এই রাস্তাঘাটের উন্নতি হওয়ায় শিক্ষা ব্যবস্থা যথেষ্ট পরিমাণ উন্নতি হয়েছে এবং তাতে কর্মজীবী মানুষের সংখ্যা দিন দিনই বৃদ্ধি পাচ্ছে। ছোটখাটো যানবাহনে যারা চালক আছেন বা মালিক আছেন, তারা যানবাহন চালিয়ে জীবন জীবিকা নির্বাহ করতে পারছে। সাধারণ মানুষ, কৃষি শ্রমজীবী যারা ছিল, তারা অধিকাংশ মানুষ গ্রামে থাকলেও সেই কৃষি শ্রমজীবী মানুষ থেকে শিক্ষিত শিক্ষিত হয়ে তারা জীবন জীবিকা নির্বাহ করছে বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিতে যে।
এদিকের নাম পিরিজপুর।
পিরোজপুর।
পিরিজপুর।
আমাদের সাথে রয়েছেন আমাদের যে সিএনজি চালক ভাই, আপনার নামটা কি?
গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন ভাই সাথে আছে, উনি অবশ্য আমাকে একটু দিক নির্দেশনা দিচ্ছেন, খুব সতর্কতা অবলম্বন করে গাড়িও চালাচ্ছেন। হ্যাঁ, গিয়াসউদ্দিন ভাই খুব ভালো চালক। স্থানীয় আরেকজন ভাই রয়েছেন, দেখছেন এই যে আমাদের চালক গিয়াসউদ্দিন ভাই, মাঝখানে আমিও আছি। তো ঝুঁকিতে যাচ্ছি আমরা, আঁকা বাঁকা রাস্তা, আমরা ফ্রন্ট ক্যামেরা দিয়ে গেলাম। এখন যারা, হ্যাঁ, অনেকেই অংশগ্রহণ করছেন দেশে এবং দেশের বাইরে যারা অংশগ্রহণ করছেন, আমাদের বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে, BH TV টেলিভিশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তাদের বাড়ি এই অঞ্চলে আছে অথবা তারা এই টেলিভিশনটি দেখছেন, তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভাই, কি নাম বলছিলেন এই এলাকাটার?
এটা কুতুবপুর, এটা ওটা পিরিজপুর, এটা কুতুবপুর।
পিরোজপুর। এটা হলো কুতুবপুর। হ্যাঁ, খুব নাম করা একটা জায়গা কুতুবপুর। আমরা পিরোজপুর পিছনে রেখে আসলাম কুতুবপুর। এই কুতুবপুরে আমাদের যে সকল বন্ধুরা আমাদের সাথে আছেন, তারা যদি এই, হ্যাঁ, আমরা দেখছি যে কয়েকজনে লাইক করেছেন এবং আমরা কমেন্টস করে জানাবেন যে আমরা কুতুবপুরের কেউ আছেন কিনা, অথবা দেশে এবং বিদেশে যদি থাকেন, যা যেখান থেকে দেখছেন বেঙ্গল টিভি বা বেঙ্গল হিস্ট্রি টিভি, BH TV চ্যানেলটি লাইক করে, শেয়ার দিয়ে, কমেন্টস করে জানাবেন। আমরা সত্য তথ্যভিত্তিক সংবাদ পরিবেশন করার চেষ্টা করি। আমাদের মূল অভিযান তিস্তা নদী নিয়ে। তিস্তা, গজলডোবা, ধরলা নদী, তারপরে দুধমহল নদী ইত্যাদি নদী নিয়ে আমরা বেশিরভাগ লেখালেখি করে থাকি। আজকে এই নদী অঞ্চলে আসা, এবং আমরা যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করবো, যদি আকাশের অবস্থা ভালো থাকে। কষ্ট হলেও তুলে ধরার চেষ্টা করবো আপনাদের জন্য এই অঞ্চলের দৃশ্যপট। আমরা এখনো কুতুবপুরেই চলছি না?
সিঙ্গাবন আছে, সিঙ্গাবন।
সিঙ্গামারি,
সিঙ্গাবন, সিঙ্গাবন,
এই জায়গাটার নাম সিঙ্গাবন।
সিঙ্গাবন।
আমরা দেখাচ্ছি যে সিঙ্গাবনে আমরা চলে আসছি। আমাদের চালক সাহেব অত্যন্ত সতর্কতার সহিত গাড়ি চালাচ্ছে, যদিও বয়স্ক মানুষ, অভিজ্ঞতা সম্পন্ন চালক। ভাই কি নিজের গাড়ি?
না।
আচ্ছা যাক, উনি দীর্ঘদিন যাবৎ এই গাড়ি পেশার সাথে আছেন, সততার সহিত কাজ করে যাচ্ছেন। যার পরে আমরা দোয়া করব যাতে উনি এই সিএনজি চালিয়ে সরাসরি একটি গাড়ির মালিক হতে পারে, তাহলে আরো স্বাচ্ছন্দ্যে চলবে, এই আশা এবং প্রত্যাশা রাখি। এই চালক ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। আমরা এই স্থানটিকে আমরা তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশের যে গুঁড়ো ফসল, এই গুঁড়ো ফসল এবছর খুব চমৎকার হয়েছে। এছাড়াও আলুর হয়েছে বাম্পার ফলন। হ্যাঁ,
হ্যাঁ, আলুর খুব ফলন হয়েছে।
আলুর ফলন খুব ভালো হয়েছে, কিন্তু আলু চাষিরা বিপাকে পড়েছেন, বাজার দর খুবই কম। আলু চাষ করে এবং আলু দিয়ে তুলে পরিবহন ভাড়া দিয়ে তাদের খরচে পোষাচ্ছে না। যদি এরকম হয় যে আলুর বাজার কম থাকে, তাহলে এ অঞ্চলে কৃষকরা নিরুৎসাহিত হবে আলু চাষ করতে, আলু সংকট দেখা দিতে পারে। সেই লক্ষ্যে আমাদের বেঙ্গল টেলিভিশনের পক্ষ থেকে অনুরোধ থাকবে, BH TV চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ থাকবে যে কৃষকরা যাতে বাঁচে, শ্রমিক যাতে কাজ করে অর্থ উপার্জন করতে পারে, আবার ক্রেতা সাধারণ যাতে ক্রয় করে স্বাচ্ছন্দ্য বোধ করে, তার জন্য সামঞ্জস্যপূর্ণ একটি মার্কেট হলে ভালো হয়। এই সামঞ্জস্য মার্কেট নির্ধারণ করার জন্য সরকারকে অনুরোধ করব, বাণিজ্য মন্ত্রণালয়কে অনুরোধ করব। এই অঞ্চলের মানুষ ধান চাষের পাশাপাশি ভুট্টা চাষ করে আমরা দেখতে পাচ্ছি ভুট্টা, এবং এর যে সরিষার আবাদ হয় না, সরিষা এই বছর করছিল, সরিষা করার পরে কি,
হ্যাঁ, শস্য প্রচুর। এই শস্য করে এই শস্য তুলে দান করছে।
হ্যাঁ একটা ভালো কথা বলছে যে এই যে যত ধান ক্ষেত দেখতেছেন এখানে নাকি কৃষকরা সরিষা আবাদ করেছিল এবং সরিষা তুলে আলু তুলে, আলু তো তুলে, সরিষা এবং আলু তুলে এই পুরো আবাদ করছে।
হ্যাঁ, আলু দিলেও পুরো আবাদ করছে।
এটাকে আমরা বলবো সরিষা এবং আলুর এই অঞ্চলের হলো অন্তর্বর্তীকালীন ফসল। কৃষকরা লাভবান হচ্ছে অন্তর্বর্তীকালীন ফসল করে, অতিরিক্ত ফসলটা করা হয়। আর এখানে আমন চাষ করা খুব কঠিন, কারণ বন্যার পানিতে তলিয়ে যায়। অনেক সময় পুরো ফসলও বন্যায় প্লাবিত হয়ে ফসল নষ্ট হয়, তাই না?
মাটি ফাটা,
মাটি,
নাম হইলো মাটি ফাটা।
এই জায়গাটার নাম কি? মাটি ফাটা।
হ্যাঁ, মাটি ফাটা।
মাটি ফাটা নামক স্থানে আমরা আসলাম। তো অনেকেই আমাদের এই টেলিভিশনে এখন দেখতেছেন, লাইভটা দেখতেছেন, লাইভের সাথে আছেন। এই পবিত্র রমজানে যারা অসুস্থ আছে তাদেরকে যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে তুলেন। যারা লাইভে আছেন তারা দোয়া করবেন এবং তারা যাতে এই পবিত্র রমজানের রোজা থাকতে পারে সুস্থ হয়ে, সে আশা প্রত্যাশা রাখে। আপনারা দেখছেন যারা বিদেশ আছেন, Saudi Arab, Malaysia, Singapore, England, Italy, Sweden, America বা বিভিন্ন রাষ্ট্রে, আপনারা উন্নত রাষ্ট্রে বসবাস করেন। আপনাদের যে রাস্তা, যে প্রশস্ত রাস্তা, আর আমাদের যে এই দেশের যে রাস্তা, এই বিষয়টা আমরা তুলে ধরলাম। মাটিফাটা উচ্চ বিদ্যালয়ের অতিক্রম করছি আমরা। তো সেই উন্নত দেশে যারা থাকেন তারা চাকরি বাকরি করে বাড়িতে এসে এই আঁকা বাঁকা রাস্তায় চলাফেরা করে কষ্ট পান। অন্য দেশের মতো আমাদের দেশটা উন্নত হওয়ার প্রয়োজনীয়তা আছে। তো যাক, লাইফটা অনেক লম্বা হয়েছে, আমরা পরবর্তী সময় আরো আকর্ষণীয় স্থানে আমরা লাইভ দেওয়ার চেষ্টা করব।
আপনারা আমাদের সঙ্গে থাকবেন সে আশা এবং প্রত্যাশা রাখি। ভালো থাকবেন। এই বাজারটার নাম কি?
কর্ণজোড়া বাজার।
আমরা কর্ণজোড়া বাজারে এসে গেছি। খুব ভালো একটা জায়গা, আপনাদেরকে কর্ণজোড়া বাজারটা দেখাচ্ছি। এই যে কর্ণজোড়া বাজার, রমজানের মাস, সিয়াম সাধনার মাস, একেবারেই পুরা বাজার ফাঁকা, দোকানপাট কোনো দোকানপাটই খুলে নাই।
শুক্রবার তো এই জন্য দোকান।
আর বিশেষ করে আজকে শুক্রবার, এই শুক্রবারের জন্য দোকানপাট বন্ধ। এই অঞ্চলের মানুষ খুবই ধর্মপ্রাণ, অর্থাৎ শুক্রবারে দোকানপাট একেবারেই বন্ধ রেখেছে। ভিন্ন সম্প্রদায়ের যে সকল লোকজন আছেন তাদের দোকানও বন্ধ, দিয়ে একটা সেলুন ব্যতিরেকে আর সবই বন্ধ। আমরা কি কর্ণজোড়াটা কি বর্ডারের কাছাকাছি?
হ্যাঁ, এটা বর্ডারই তো, সামনে বর্ডার।
সামনে সীমান্ত এলাকা না?
হ্যাঁ, সামনে। ওই পাহাড়ে ঢুকতে হবে না।
আমরা পাহাড়ের কাছাকাছি চলে আসছি।
একবার কাছাকাছি, একবার পাহাড়ের মধ্যে হয়ে যাবো। পাহাড়ের মাঝে।
যাই, আমরা বিশেষ করে জানলাম যে আমরা পাহাড়ি এলাকাতে প্রবেশ করবো। সেই পাহাড়ি এলাকাতে প্রবেশ করলে আপনারা পাহাড়ি অঞ্চলটা দেখতে পারবেন। আমরা পরবর্তী সময় আরেকটি লাইভ দিব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন সে আশা এবং প্রত্যাশা রেখে আজকের এই অনেক দীর্ঘ দীর্ঘ লম্বা লাইভটা এখানে শেষ করছি। আমরা সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। কুশাটিলা পাহাড়ের কাছে এসে।